গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ব্লগ এখন থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে বুধবার। তো এখন সকালবেলা দেখো টাইম কলে জল এসে গেছে। আর আজকে সকাল থেকেই শুরু হয়েছে, ভোর থেকেই শুরু হয়েছে বৃষ্টি। তো এই যে গামছা মাথায় দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ, গামছা মাথায় দিয়ে তাড়াতাড়ি করে বাসনগুলো মাজছি। আর টাইম কলের জলটাও ভরছি। দুটো ড্রামে মোটামুটি সবই সব কিছুতেই ভরা হয়ে গেছে। তো এই ভিজে ভিজেই এখন সারাদিন চলবে আমার কাজ। তো দেখো বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। আর বাসন রাখা গামলাটায় যেহেতু আমি জলটা ভরে নিয়েছি, তার জন্য বাসনগুলো নিচেতেই রাখতে হচ্ছে ধুয়ে ধুয়ে, কারণ গামলাটা খালি হলে তারপরে আবার ওই গামলার মধ্যে বাসনগুলো আমি রেখে দেবো। তো দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে মোটামুটি, এখন ধুয়ে নিচ্ছি। মোটামুটি কি সবই বাসন মাজা হয়ে গেছে আমার, বাসনগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। এই যে তারপরে চলে এসেছি দেখো বন্ধুরা ঘর মুছতে। তো আমার চান হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মেয়ে ঠাকুরকে পুজো দিয়ে দেবে, তার জন্য আমি চান টান করেই ঘরটা মুছছি, কারণ চান করে ঘর মুছলে ভালো হয়, সব কিছুটা সরিয়ে সরিয়ে আর সব ছুঁয়ে ছায়া মোছা যায় আর কি। আর না হলে তো সামনে থেকে বেশি ভেতরে ঢোকা যায় না, চালের ডাম ফাম আছে যেহেতু, সেই জন্য সামনে থেকে মুছে বেরিয়ে আসতে হয়। তার জন্য চানটা করেই আমি মুছছি। আর ঠাকুরকে পুজো আমার মেয়ে দিয়ে দেবে, তার জন্যই আমি চান করে ঘর মুছছি। তো দেখো বন্ধুরা, একটা কথা বলছি তোমাদেরকে, আমাদের জীবনটাও আর একটু ভালো হতে পারতো, ঠিক আছে, এইভাবে বাঁচার থেকে আর একটু ভালোভাবে বাঁচতে পারতাম। কারণ এই কারণেই বলছি, যদি আমাদেরও টাকা পয়সা জোরটা থাকতো, তাহলে হয়তো আমাকে এই সারাদিন ভিজে ভাজে এরকম করে কাজ করতে হতো না। তার সঙ্গে বাচ্চা দুটোও আছে। তো দেখো তারপরেই আমি চলে এসেছি, এই যে চালের ড্রাম থেকে চাল বের করে নিচ্ছি, এখন ভাত বসাবো। তো ভাত বসিয়ে দিই। তারপরে আর একটা জিনিস কি বলো তো বন্ধুরা, যেটা বলছিলাম, এই যে দেখো এখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে চাল ধুতে যেতে হচ্ছে। তাহলে এই জিনিসটা হতো না, রান্নাঘর থাকলে নিশ্চয়ই বারান্দাতে রান্না করতে হতো না।
তাই নয় কি? তো সেই জন্যই বলছি, তো আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চা দুটো কি এরকমই জীবন চেয়েছিল, বা এরকম জীবন কি ওদের প্রাপ্য ছিল? কিন্তু কি করবে, আমাদের সঙ্গে সঙ্গে ওদেরও এরকম। তো দেখো ছাড়ো এইসব কথা, আর কি বলবো। এই যে আমি চাল ধুয়ে নিচ্ছি, এখন ভাত বসিয়ে দেবো। তো আজকে সারাদিনই মোটামুটি ভিজে ভিজেই সব কিছুটা করতে হবে। তারপরে এই চলে এসেছি এই যে গ্যাস জ্বালিয়ে ভাত বসানোর জন্য। তো ভাত আমি বসিয়ে দিলাম। তারপরে ভাতের মধ্যে দিয়েছিলাম ডিম আলু সেদ্ধ। তো ডিম আলুগুলো এখন বের করে নিচ্ছি ভাত থেকে। আর আমার বড় মেয়ে আর আমি খাবো ডিম আলু দিয়ে তরকারি করব, ওই তরকারি আর ভাত আমি খাবো, আমরা দুজনে খাবো। আর আমার ছোটো মেয়ে আর আমার হাজব্যান্ড খাবে হচ্ছে ওই মাছ এনেছি, রুই মাছ আর কি। তো রুই মাছের ঝাল করব, আর মেয়ের একটু এক পিস মাছের ঝোল করব, তো ওইটাই খাবে। তো দেখো আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি ভাত নামিয়ে। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন দিচ্ছি হচ্ছে এই যে ডিমের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে ডিমগুলো এখন ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর এদিকে পেঁয়াজটাও কেটে নিচ্ছি। তার মধ্যে ডিমটা ফুটে এমন আমার মানে চোখে পড়েছে, কি বলবো, চোখটা পুরো জ্বালা জ্বালা করছে। হাতটা দিলাম তখনই বুঝতেই পেরেছো তোমরা হয়তো। তো দেখো পেঁয়াজটা এখন কেটে নিচ্ছি। আর এইদিকে আমার ডিম আলু হয়েও, এই সরি আলু নয়, ডিমটা ভাজা হয়েও গেছে লাল লাল করে। তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম, তরকারি বসাবো। তারপর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখন আদাটা চেঁচে নিচ্ছি। আদাটা চেঁচেই দিয়ে দেবো। তো আমি আদা চেঁচেই বেশিরভাগ তরকারি করি। মাংস হলে শুধু মিক্সারের মধ্যে আদা রসুন বাটি, কারণ আদা রসুনটা তখন অনেকটা পরিমাণে অনেকটা বেড়ে যায় আর বাটাও যায়। আর তোমরা তো সবাই জানো যে মিক্সারে অল্প জিনিস বাটা যায় না। তো দেখো কথা বলতে বলতে আমি আলুগুলো খুন্তি দিয়ে কেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু হাফ সেদ্ধ করা হয়েছিল তার জন্য। তারপরে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিলাম, তারপরে একটু জল দিয়ে দিলাম, কারণ কড়াটা এত গরম হয়ে গেছে আর পুড়ে যাচ্ছে বলে। তারপরে হলুদ দিয়ে দিচ্ছি, তারপর লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে তরকারিটা এখন একটু ভালো করে কষবো। ওই কষে জল দিয়ে দিচ্ছি, কষে জল দিয়ে দিলাম তরকারিতে। আর ডিমের আলুটা যেহেতু 4 ভাগে 3 ভাগই সেদ্ধ ছিল, তার জন্য বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো তাড়াতাড়ি হয়েও গেছে সেদ্ধটা। এবারে ডিমগুলো দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে দিয়ে এই নামিয়ে নিচ্ছি তরকারিটা।
তারপরে আবার কড়াইটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। এখন হবে এই যে রুই মাছ বললাম, এই যে রুই মাছটা এখন ভাজা করব। ভাজা করে আমার হাজব্যান্ডের দু পিস ঝাল করব, আর ছোটো মেয়েটার এক পিস, ও এক পিসই খায়, বেশি খায় না, ওইটা ঝোল করবো। তো নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা দেখো কড়ার তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা থেকে ধোঁয়া উঠছে, প্রচুরই তেলটা গরম হয়ে গেছে। তো মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো খুব একটা ভাজবো না, কারণ ছোটো মেয়ে শক্ত হয়ে গেলে খেতে পারে না, তার জন্য একটু নরম নরমই ভাজি। আর ওর বাবারটা তারই মধ্যে আর একটু ভাজা করেছিলাম একটু, তবে খুব কড়া কড়া ভাজা ওরা খেতে পছন্দ করে না, তার জন্য একটু হালকাই ভাজি, মানে খুব একটা কড়া ভাজা করি না। তো দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি নুন লঙ্কা হলুদ দিয়ে দিচ্ছি, কারণ মাছের ঝালটা করব, দু পিস মাছের ঝাল। আর এই যে টমেটো সস দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা আমার প্রায় শেষ হয়ে গেছে, তার জন্য টমেটো সস দিয়েই করবো মাছের ঝালটা। আর আদা রসুন দিলাম না, শুধু ওই পেঁয়াজ দিয়েই করছি, পেঁয়াজ টমেটো সস দিয়ে, কারণ ডিমের তরকারি খাবে তো, তার জন্য মাছটা একটু শুকনো শুকনোই করবো, একটু কি পুরোই শুকনো শুকনো হয়ে গেছিলো। তো মাছটা এখন দিয়ে দিচ্ছি দেখো ঝালের মধ্যে। আর তোমরা দেখতেই পাচ্ছ শুকনো শুকনো হয়ে গেছে। যখন নামিয়েছি পুরো একদম শুকনো, একটুও মানে গ্রেভি নেই আর কি। তো এই দেখো হয়ে গেছে। এবার আমি মাছটা নামিয়েও নিচ্ছি। তো দেখো পুরো ভালো করে নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়ে একটুখানি তেল ছিল, তেলটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। না তেল বড় শিশিতে আছে, ঢালা হয়নি। তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে একটু টুকরো টুকরো সেদ্ধ আলু রেখেছিলাম ডিমের, ওই আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিলাম, নুন দিয়ে আর একটু জিরের গুঁড়ো দিলাম, আর জল দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়ো দিলাম। আর এর মধ্যে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, পরে দেবো সেটা।
গুড আফটারনুন। দেখো ছেড়ে চলে এসেছি, সারাদিন ঘরের মধ্যে বন্দি, আর ভালো লাগছিল না, সেই জন্য ঘুম থেকে উঠেছি তখন কটা, 5টা বাজেনি উঠেছি, ওই 4:45 নাগাদ উঠেছি। তো উঠে একটু ফোনে এ করছিলাম, করতে করতে তারপরে চলে এসেছি ছাদে। ছাদের সঙ্গে একবার পরিচয় করানোর জন্য তোমাদেরকে, মানে দেখানোর জন্য আর কি পরিচয় হচ্ছে। পরিচয় এর আগে অনেকবার হয়েছে। তো বৃষ্টি পড়ছে এখনও হালকা হালকা ফোঁটা ফোঁটা, ঠিক আছে। সকাল থেকে তো সেই বৃষ্টি পড়ছে, একদম আসতে পারিনি তোমাদের সামনে, তো এখন আসলাম। আর ভুলেও গেছিলাম যে একবারও তোমাদেরকে গুড মর্নিং বলা হয়নি, আসেনি। তো দুপুরবেলা খেয়ে টেয়ে শোয়ার সময় মনে পড়ছে যে এই রে একবারও তো আসিনি তোমার বন্ধুদের সামনে। তো চলো একবার বন্ধুদের সামনে চলেই আসি, তার জন্য এখন আসলাম, ঠিক আছে। এখন টাইম হচ্ছে তোমার হচ্ছে 17টা 39, মানে 5টা 39 টাইম, ঠিক আছে। আর ছাদে কত হাওয়া দিচ্ছে দেখো, আর হাওয়া দিচ্ছে তার সঙ্গে সঙ্গে বৃষ্টিও পড়ছে। তো চলো নিচে চলে যাই, আর মানে ফোনটা জলে রাখাটা ঠিক হবে না, কারণ এই একমাত্র সম্বল, যদি ফোনটা খারাপ হয়ে যায় এই মুহূর্তে তো আর করার থাকবে না কিছু, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে 7:20। তো দেখো আজকে চায়ের সাথে কি নিয়ে চলে এসেছি সন্ধ্যের টাইমে। এই যে নিয়ে এসেছি দেখো উপমা, আর এই যে চা, তার সাথে চা। দুধ তো একটু কম ছিল, তার জন্য একটু লাল লাল মতো হয়েছে চাটা। আর এটা আমার বড় মেয়ের চা, আর এই যে উপমা খাচ্ছি। তো পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন, সর্ষে ফোড়ন দিয়ে আর মুসুর ডাল দিয়ে করেছি। ছোলার ডাল ছিল না, মটর ডাল আছে, ছোলার ডাল ছিল না, তার জন্য মুসুর ডাল দিয়ে করেছি, ঠিক আছে, একটু ঝাল ঝাল করে। তো আমার ছোটো মেয়ে তো খায়নি, এটা খেয়ে নিয়ে ছোটো মেয়ের জন্য দুধ সেদিকগুলো করবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রির 12টা 5 বাজে। তো কারেন্ট ছিল না, কারেন্ট এই হবে 5-10 মিনিট হবে আসলো। তো আমি ভাবলাম হয়তো ভিডিওটা হয়তো শেষ করাই যাবে না, মানে করাই হবে না, কারেন্ট নেই। তার সেই সন্ধ্যে থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। তো অবশেষে দেখলাম আসলো কারেন্টটা। তো এখন হচ্ছে খাবার টাইম, তো শুধু খাবারটাই দেখাতে পারবো, আর কিছু দেখাতে পারবো না। তো চলো দেখিয়ে দিচ্ছি একবার। তো এই দেখো বন্ধুরা, আমার মেয়েকে খেতে দিয়েছি, বড় মেয়েকে। এই যে ঘুগনি আছে, এটা ডিমের তরকারি। ছোটো মেয়েও কুসুম খায় না, আর বড় মেয়েও কুসুম খায় না, যার জন্য কুসুমটা রেখে দিয়েছে। অর্ধেক অর্ধেক ডিম খেয়েছে দুজনে। আর একটা ডিম আছে আমার হাজবেন্ড অর্ধেক, আমি অর্ধেক। আর এটা হচ্ছে কালকের ঘুগনি, বড় মেয়েকে দিয়ে দিয়েছি, আর ওর বাবা খাবে না, এটা আমি খেয়ে নেবো। আর আছে হাঁড়িতে ভাত, ভাতগুলো আমি খাবো। আর মেন যে জিনিসটা যার সাথে যে খাবো এগুলো, সেটাই দেখানো হয়নি। এই যে রুটি, ঠিক আছে, রুটিটাই রাত্রিরে করলাম এই একটু আগে, এই 10 মিনিটই হবে, এই 15-20 মিনিট হবে।
হ্যালো তোমরা কেমন আছো?
তো আমি অন্ধকারেই রুটি করে আসলাম মোবাইলের আলো জ্বেলে, কারণ মোমবাতি জ্বলছিল ঘরে, তো মোমবাতি বাইরে থাকছে না, হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে, আর সঙ্গে বৃষ্টি হচ্ছে।
আমার মা রান্না করেনি। আমরা তখন ঘরে থাকলাম, পর আমি মাকে বললাম কারেন্ট চলে গেছে, মোমবাতি দাদা।
তো তার জন্য মোমবাতির আলোটা জ্বেলে, মানে লাইটটা জ্বালিয়েই আমি রুটিটা করে আসলাম।
কি আর বলবো, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি ব্লগের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.